ইশরাক সাহেব যেটা করতেছেন সেটা সম্পূর্ণ হচ্ছে যে একটা ছোট বাচ্চা যেভাবে লাফালাফি করে তো একটা জিনিসের জন্য বা একটা খেলনার জন্য যেভাবে লাফালাফি করেন, উনি ঠিক সেরকমটাই করতেছেন। আমি একদম সহজ ভাষায় যেটা বলি। এখন আমার কথা হচ্ছে যে এখনও জাতীয় নির্বাচন হয় নাই, তো এখন জাতীয় নির্বাচন যদি এখন পর্যন্ত না হয় তাহলে আপনি হচ্ছে এর আগেই মেয়র ইলেকশন ছাড়াই হচ্ছে যে আপনি এরকম করতেছেন, তাহলে এটা সম্ভব না। আপনারা এতটা বছর সঠিক গণতন্ত্রের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য আপনারা এত লাফালাফি করলেন, আপনারা এত কথাবার্তা বললেন, কিন্তু আপনারা এরকম কোনো রকম নির্বাচন ছাড়াই একটা হাইকোর্টের একটা বিধানের মাধ্যমে আপনি মেয়র হতে চাচ্ছেন, সেটা তো মানবো না আমরা, সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়।
বাংলাদেশের মানুষের পলিটিক্যাল লিটারেসি যদি বলি তো সেই ওই বোঝে হয় আওয়ামী লীগ না হয় বিএনপি। তো যেহেতু এখন আওয়ামী লীগ নাই, তো তারা হয়তো চিন্তা করতে পারে যে এখন যেহেতু আওয়ামী লীগ অথবা বিএনপি, সেই চিন্তায় হয়তো তারা চিন্তা করতে পারে যে না, আমাদের হাতে এখন ক্ষমতা আছে, সো তারা ওই পাওয়ারটা ব্যবহার করার চেষ্টা করছে। আমি একটা কথাই শুধু বলবো, প্রথমত আমার অপিনিয়নে বিষয়টা যেহেতু টাইম এক্সিড হয়ে গেছে, যদিও হাইকোর্ট থেকে রায় এসেছিল, টাইম এক্সিড হয়ে গেছে, মনে হয় না উনি যেটা করছেন সেটা খুবই শোভনীয় কাজ বা দেখার জন্য বা আইনের লঙ্ঘন করা, এটা খুব একটা শোভনীয় কাজ নয়। দ্বিতীয় কথা হচ্ছে, মাজলুম ছিলেন, ক্ষমতা পেয়ে জালেম হয়েন না, ঠিক আছে? জালেমদের পরিণতি আমরা জানি, ক্ষমতার অপব্যবহার করেন না।
মেয়র ইশরাকের বিষয়টা যদি আমি দেখি, একটা বিএনপি নিজের ব্র্যান্ডিংটা করতে চায় একটা গণতান্ত্রিক দল হিসেবে, সেক্ষেত্রে সে গণতন্ত্রের ওপরই সম্পূর্ণ ভরসা বা আস্থা রাখার কথা। তো এখন জিনিসটাতে যেভাবে করে পোর্ট্রেয়ালটা হচ্ছে, সেই পোর্ট্রেয়ালটাতে মোটেও জিনিসটা আসছে না যে তারা গণতন্ত্রের উপর সম্পূর্ণ বিশ্বাসী। কারণ তারা মানে চাইলেই ওনার জনপ্রিয়তা যদি থাকে তাহলে সেক্ষেত্রে উনি নির্বাচন সামনে হলে এমনিতেই নির্বাচিত হয়ে আসতেন। এইভাবে মানে এই লেন্সটাতে আসার কোনো দরকার ছিল না।
পাঁচই আগস্টের পর আমরা খুব বেশি কথা বলছিলাম আসলে হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে। তো বিচার বিভাগ যখন এই রায়টা দেয় তখন আমার জানা মতে হচ্ছে পনেরো দিন থেকে বিশ দিনের মতো এই সিটি কর্পোরেশন মেয়রের মেয়াদকাল অবশিষ্ট ছিল। তো সেই মেয়াদকালটাকে যদি আমলে নিয়ে পনেরো বা বিশ দিনের জন্য তাকে রাখা হতো তাহলে তো এমন বড় এই সমস্যাটা উদ্ভূত হতো না। কিন্তু দেখা গেল যে কিছু উপদেষ্টা এবং হচ্ছে আইন মন্ত্রণালয় এবং হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটা কি বলে এটাকে জটিলতার কারণে এটাকে সময়ক্ষেপণ করা হলো এবং বলা হলো যে দিন শেষে যে এখন আর মেয়াদ নেই, এটা এখন একটা নতুন এক এক ধরনের আইনি জটিলতা সৃষ্টি হয়েছে। তো আমার মতে হচ্ছে এই আইনি জটিলতাটা যদি তাড়াতাড়ি কাজ করে সমাধান করা যেত তাহলে হয়তো বা আজকে যে সমস্যাটা উদ্ভূত হয়েছে সেটা আর দেখা যেত না। তো এখানে এখন যেটা আমরা আশা করি যে দুই পক্ষই তাদের আলোচনার টেবিলে বসে এই ব্যাপারটাকে একটা নতুনভাবে একটা সুরাহা করবে, যাতে হচ্ছে এই নাগরিক ভোগান্তি যেটা সৃষ্টি হয়েছে সেটা আর না থাকে।
আমার মনে হয় যে এখানে আদালতের রায়টাকে উপদেষ্টাদের অনর করা দরকার ছিল, তবে তা যখন করা হয়নি, এখানে মানে নিজেকে স্বঘোষিতভাবে মেয়র হিসাবে বসে যাওয়া এটাও আইনি প্রক্রিয়ার মধ্যে পড়ে না এবং এটা হচ্ছে মানে ইশরাকের পজিশনের একটা মানুষকে আসলে মানায় না এই ধরনের একটা কাজ করা। আমার মনে হয় যে মানে এই মুহূর্তে আওয়ামী লীগ এর পতনের পরে দেশের সর্ববৃহৎ পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে একটা হিসাবে এবং দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে তাদের মধ্যে একটা এটার চেয়ে বেটার সমন্বয় আমরা আশা করি, এটার চেয়ে বেটার কোঅর্ডিনেশন, কোঅপারেশন আমরা আশা করি। কেননা দেশকে এখন এগিয়ে নেওয়ার জন্য এই কোঅপারেশনটাই জরুরি। তবে যখন এই ধরনের প্রতিদ্বন্দ্বিতামূলক আচরণ আমরা একজন একজনের মধ্যে দেখি, এটা আসলে আশঙ্কাজনক এবং সাধারণ মানুষ হিসেবে আমরা আশা করি যে তারা একটা সমন্বয়ের পর্যায়ে পৌঁছাতে পারবে।
দীর্ঘদিন ধরেই আমাদের এখানে যে বিচার বিভাগের যে স্বাধীনতা বা বিচারিক প্রক্রিয়াগুলিতে যে রাজনৈতিক প্রভাবমুক্ত থাকা, সেটার অভাব আমরা বিগত আওয়ামী লীগের আমলেও সেটা দেখতাম। আমরা এই অভ্যুত্থান পরবর্তী সময়ে সেটা আমাদের প্রত্যাশা ছিল যে এই বিচার বিভাগ স্বাধীন হবে, বিচার বিভাগের যে বিচারিক প্রক্রিয়া সেটাতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ হবে। কিন্তু আমরা দেখছি যে সেই রাজনৈতিক হস্তক্ষেপ, রাজনৈতিক প্রভাবটা কিন্তু বন্ধ হচ্ছে না, এই আগের সংস্কৃতিটা এখনো রয়ে গিয়েছে। আমরা এই যে ওই ইশরাকের যে বিষয়টা দেখছি, এই ক্ষেত্রেও এই বিষয়টারই আমরা প্রমাণ দেখছি বা এটা একটা উদাহরণ বলা যায়।
তা আমি মনে করি ইশরাক সাহেবের এই পাওয়ার পলিটিক্সে ইনভলভ হওয়া, এই আগের পুরাতন বন্দোবস্তে গিয়ে সেই পুরাতন অবৈধ ইলেকশনকে বৈধতা খোঁজা হাইকোর্টের মাধ্যমে, তার নির্দিষ্ট মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও তার নির্দিষ্ট যে মেয়রের মেয়াদ ছিল সেই মেয়াদটা চলে যাওয়ার পরও আবারও সেই বৈধতা খোঁজা কিংবা নগর ভবন দখল করে রাখা, নগর ভবনে নিজের নামের পাশে মেয়র বসানো, এগুলো আমি মনে করি একটা অবান্তর এবং ছেলে মানুষই, নিছক ছেলে মানুষ। আমরা তরুণ প্রজন্মের রাজনীতিবিদ হিসেবে তাদের কাছ থেকে আরও অনেক পরিপক্ক আচরণ প্রত্যাশা করি এবং চাই এই তরুণ প্রজন্মের পলিটিক্স শুধুমাত্র পাওয়ার পলিটিক্সে সীমাবদ্ধ না থেকে এই তরুণ প্রজন্মের যে স্বচ্ছতা, জবাবদিহিতা, যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের তরুণ প্রজন্মের পলিটিক্সগুলো বাস্তবায়িত হোক।